অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেশ নরওয়েতে একটি রাস্তা আছে, যাকে বলা হয় পৃথিবীর শেষ রাস্তা। এই রাস্তা ধরে স্থলপথে উত্তর মেরুর সবচেয়ে কাছে যাওয়া যায়। সে কারণেই একে বলা হয় the last road of the world. তবে এই রাস্তার প্রাতিষ্ঠানিক নাম is E69 highway. রাস্তার দুপাশে যে দৃশ্য তা দেখেও মনে হবে আপনি হয়তো পৃথিবীর শেষ প্রান্তে চলে এসেছেন। বিশেষ ভৌগোলিক অবস্থানের কারণে এই রাস্তা পর্যটকের মনে এক ধরনের মিশ্রিত রোমাঞ্চের জন্ম দেয়। আদিম সভ্যতার এই পর্বে পৃথিবীর শেষ রাস্তা E69 highway সম্পর্কে আলোচনা করা হবে। পৃথিবীর শেষ রাস্তা E69 highway ধরে যতদূর আগাবেন ততই মনে হবে পৃথিবী বোধহয় এখানেই শেষ হয়ে গেছে, আর হয়তো সামনে যাওয়া যাবে না। এই রাস্তাটি উত্তর মেরুর সাথে নরওয়ের সংযোগ স্থাপন করেছে। রাস্তাটি শুরু হয়েছে নরওয়ের ওভারফোর্ট থেকে আর শেষ হয়েছে ইউরোপের সর্বোত্তর স্থান নর্থ ক্যাপে গিয়ে। পৃথিবীর শেষ রাস্তা E69 দৈর্ঘ্যে 129 কিলোমিটার। এই রাস্তার 5টি সুড়ঙ্গ পথ রয়েছে। সুড়ঙ্গগুলোর সম্মিলিত দৈর্ঘ্য 15.5 কিলোমিটার। এগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ নরক্যাপ্টের সুড়ঙ্গের দৈর্ঘ্যই 6.9 কিলোমিটার। এই সুড়ঙ্গটি সমুদ্রপৃষ্ঠ থেকে 696 ফুট গভীর পর্যন্ত পৌঁছেছে। আন্তর্জাতিক মহাসড়কগুলোর মধ্যে E69 highway পৃথিবীর সবচেয়ে উত্তরের রাস্তা। এই মহাসড়কটি আন্তর্জাতিক ইইউর নেটওয়ার্কের অন্তর্ভুক্ত। জাতিসংঘের ইউরোপিয়ান অর্থনৈতিক কমিশন এই মহাসড়ক ব্যবস্থা বিন্যস্ত করেছেন। E69 highway পরিকল্পনা করা হয়েছিল 1930-এর দশকে, তবে নরক্যাপের সাথে সড়কের সংযোগ চালু হয় 1956 সালে, আর বর্তমান E69 হাইওয়ের রুট ঠিক করা হয়েছে 1992 সালে। তার আগে এই রাস্তার নাম রোড 95 নামে পরিচিত ছিল। অতীতে এসব রাস্তার মাঝে থাকা জলাধারগুলো পার হওয়ার জন্য ফেরি চলাচল করত। 2012 সালের পর ফেরির পরিবর্তে নরক্যাপ সুড়ঙ্গ সহ অন্যান্য সুড়ঙ্গগুলো চালু করা হয়েছে। পৃথিবীর শেষ রাস্তায় একা একা ঘুরতে যাওয়া সম্পূর্ণ নিষেধ। এখানে চলাচলের জন্য আগে থেকে অনুমতি নিতে হয়। শীতকালে আবহাওয়ার পূর্বাভাস দেখে এই রাস্তায় চলাচলের অনুমতি দেয়া হয়। সেক্ষেত্রেও বেশ কয়েকটি গাড়ি বহর একসাথে হবার পর যাবার অনুমতি মিলে। এই হাইওয়েতে তীব্র বাতাস এবং প্রচণ্ড ঠান্ডা অনুভূত হয়। রাস্তায় কখন কী ঘটে তা আগে থেকে বলা যায় না। ঝড় বৃষ্টি, তুষারপাত এখানকার নিয়মিত ঘটনা। গ্রীষ্মকালেও এখানে প্রচুর তুষারপাত দেখা যেতে পারে। রাস্তা যতই সমুদ্রের কাছে পৌঁছাতে থাকে ততই অনিশ্চয়তা বাড়তে থাকে। শীতকালে রাস্তাটির সর্ব উত্তরের অংশ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। E69 রাস্তার বেশিরভাগ অংশ একই রকম দেখতে, তবে কোথাও কোথাও দেখা যায় ছোট ছোট পাহাড়। রাস্তার পাশে কিছু নরজিয়ান গ্রামও চোখে পড়বে, তবে এসব পল্লী এতটাই ছোট যে এগুলোকে গ্রাম না বলে বিক্ষিপ্ত বসতি বলাই ভালো।
এই পথের বাঁকে বহু ভিউ পয়েন্ট আছে। পৃথিবীর শেষ রাস্তাটি যে অঞ্চলে অবস্থিত সেখানে বছরের 6 মাস দিন আর বাকি 6 মাস রাত থাকে। শীতকালে এখানকার তাপমাত্রা -43 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, আর গ্রীষ্মকালে এই এলাকার তাপমাত্রা থাকে 0 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পৃথিবীর শেষ রাস্তা নর্ডক্যাপ পৌর শহরে অবস্থিত। প্রতি বছর গ্রীষ্মকালে প্রায় 2 লক্ষ পর্যটকের আগমন হয়। এই রাস্তা ধরে নর্ডক্যাপ শহরে ঘুরতে যাওয়া যায়, কারণ এখান থেকে নিষিদ্ধ সূর্য এবং মেরু জাতির মতো বিরল প্রাকৃতিক সৌন্দর্যে মন ভরে উপভোগ করা যায়। পৃথিবীর শেষ রাস্তার মতো নরওয়েতে আরেকটি জায়গা আছে যা পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে পরিচিত। এই জায়গার নাম প্রেইকেস্টলেন। এখানে গেলে মনে হবে আপনি হয়তো পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। নরওয়ের বিখ্যাত পর্যটন আকর্ষণ ফ্রাইকেটসলেনও। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।